আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, মাইগ্রেশন কিভাবে অন করব এবং মাইগ্রেশন কিভাবে বন্ধ করব, মাইগ্রেশনের কাজ কি, এ টু জেড আলোচনা করব। অর্থাৎ মাইগ্রেশন নিয়ে যত কথা সকল বিষয়ে আলোচনা করব। তোমরা অনেকে কমেন্ট করতেছো, ভাইয়া আমি মাইগ্রেশন চালু করব, আবার অনেকে বলতেছো ভাইয়া আমি মাইগ্রেশন বন্ধ করব। তো এই কাজটা কীভাবে করতে হয় আমি আজকে এই ভিডিওতে বলে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, মাইগ্রেশন কি প্রথমে এই জিনিসটা বুঝতে হবে। মাইগ্রেশন কি? মাইগ্রেশন হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন। তো মাইগ্রেশনের কাজ কি বা মাইগ্রেশন কীভাবে কাজ করে, দেখো তোমরা যারা কলেজে ভর্তির জন্য কলেজে আবেদন করেছো, পাঁচটা অথবা দশটা কলেজে আবেদন করেছো, তো এখন আজকে তোমাদের রেজাল্ট দিয়েছে, তুমি কলেজে চান্স পেয়েছো। তো এখন কাজ হচ্ছে তোমাকে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ তুমি যে পাঁচটা অথবা দশটা কলেজ সিলেক্ট করেছিলা, এখান থেকে যে কোনো একটা কলেজ তোমার কনফার্ম হয়েছে। এখন শুধু তুমি নিশ্চয়ন করবা। তিনশত পঞ্চাশ টাকা দিয়ে তুমি নিশ্চয়ন করলে তুমি ওই কলেজে ভর্তি হতে পারবা। তো এখন নিশ্চয়ন দিয়ে করবা, মাইগ্রেশন কীভাবে চালু করবা? এখন মনে করো তোমার পছন্দ কলেজ পেয়ে গেছো, তুমি তুমি পাঁচটা কলেজ সিলেক্ট করেছো, তোমার এক নাম্বার কলেজ যেটা ফার্স্ট চয়েস দিয়েছিলা তুমি সেই কলেজটা পেয়েছো। এখন তুমি মাইগ্রেশন অন করতে পারবে কিনা? না, তুমি যে পাঁচটা কলেজ সিলেক্ট দিয়েছো, তুমি যদি প্রথম কলেজ পেয়ে যাও তাহলে তুমি মাইগ্রেশন চালু করতে পারবে না। আবার মনে করো তুমি পাঁচটা কলেজ দিয়েছো, যদি চার নাম্বার অথবা তিন নাম্বার কলেজটা পাও তাহলে কিন্তু মাইগ্রেশন চালু করতে পারবা। তো এখন মাইগ্রেশন তুমি কি কীভাবে চালু করবা? কোনো অপশন বাটন আছে কিনা? না, মাইগ্রেশন চালু করতে কোনো অপশন বাটন নাই, এটা অটো কাজ করে। অর্থাৎ তুমি যে পাঁচটা কলেজ চয়েস দিয়েছ, চার নাম্বারটা তুমি যদি পাও তাহলে তোমার কিন্তু মাইগ্রেশন এখন অটোতেই চালু হয়ে যাবে। তুমি যখন নিশ্চয়ন করবা, নিশ্চয়ন করার সাথে সাথেই মাইগ্রেশন চালু হয়ে যাবে। অনেকে বলতে পারো যে আমি তিন নম্বর কলেজ পেয়েছি, আমার পছন্দ হয়েছে, আমি মাইগ্রেশন চালু করব না। এটা কিন্তু হবে না, কেননা তুমি যে পাঁচটা কলেজ সিলেক্ট করেছো এটা কিন্তু অন্য কেউ করে নাই, তুমি নিজেই করেছো। অর্থাৎ প্রথম কলেজ যদি পছন্দ না হয় দ্বিতীয় কলেজ, দ্বিতীয় কলেজ পছন্দ না হলে তৃতীয় কলেজ। তো এখন যেহেতু তোমার তিন নম্বর কলেজ চান্স হয়েছে, মাইগ্রেশন অটো চালু থাকবে। এখন তোমার ভাগ্য ভালো হলে দুই নম্বর কলেজ হতে পারে, আবার এক নম্বর কলেজও আসতে পারে। অনেকে মনে করে যে আমি যেহেতু এখন তিন নম্বর কলেজ পেয়েছি, আমি মাইগ্রেশন চালু করব না, আমি তিন নম্বর কলেজে পড়বো, উপরে দুই নম্বর অথবা এক নম্বর কলেজে পড়বো না। এটা কিন্তু হবে না, কেননা তুমি এক নম্বর এবং দুই নম্বর কলেজ তুমি সিলেক্ট করেছো। কাজেই যারা নিশ্চয়ন করবা তোমাদের মাইগ্রেশন অটো চালু হয়ে যাবে।
এখন প্রশ্ন হচ্ছে, মাইগ্রেশন কীভাবে বন্ধ করব? মাইগ্রেশন বন্ধ করার কোনো অপশন নাই। তুমি নিশ্চয়ন করার সাথে সাথেই মাইগ্রেশন চালু হয়ে যাবে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। তো মাইগ্রেশন চালু হলে কলেজ পরিবর্তন হয় কি না? হ্যাঁ, মাইগ্রেশন চালু হলে অবশ্যই কলেজ পরিবর্তন হয়। যে কোনো সময় তোমার যে কোনো একটা কলেজ পরিবর্তন হতে পারে। অনেকে তোমরা মনে করো যে আমি এখন দুই নাম্বার অথবা তিন নাম্বার কলেজটা পেয়েছি, আমি কলেজটা আর পরিবর্তন করবো না, আমি এই কলেজে পড়বো। নিশ্চয়ন করার পর তুমি তোমার যদি মাইগ্রেশন চালু হয় তাহলে কিন্তু তোমার কলেজটা পরিবর্তন হতে পারে। শুধুমাত্র যারা এক নম্বর কলেজ পাইবা তাদের মাইগ্রেশন চালু হবে না, আর কলেজও কোনো পরিবর্তন হবে না। যেহেতু তুমি ফার্স্ট চয়েস দিয়েছো সেই কলেজটা, কাজেই এক নম্বর কলেজ পেলে তোমার মাইগ্রেশন চালু হবে না, তুমি এক নম্বর কলেজে পড়তে পারবা। আর যারা পাঁচ নম্বর অথবা চার নম্বর কলেজ পাইবা তাদের মাইগ্রেশন অটো চালু হবে। তো অটো চালু হলে যে কোনো সময় তোমার যে কোনো কলেজ আসতে পারে। আশা করি মাইগ্রেশন সম্পর্কে তোমাদের ধারণা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।